সম্মানিত সভাপতি, মঞ্চে বিশিষ্টজন বৃন্দ আছেন, সবাইকে জাতীয় সমাজতান্ত্রিক দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। 2রা মার্চ বাঙালি জাতীয় জীবনের একটি গুরুত্বপূর্ণ দিন। পৃথিবীর ইতিহাসে বিভিন্ন জাতীয় মুক্তি আন্দোলন হয়েছে, স্বাধীনতা সংগ্রাম হয়েছে এবং প্রত্যেক জায়গায় তার স্বাধীনতা প্রাপ্তির পরেই তার জাতীয় পতাকা উত্তোলিত হয়েছে। Bangladesh তার ব্যতিক্রম ছিল। যে যুদ্ধটি শুরু হওয়ার আগে তার পতাকা তৈরি, তার জাতীয় সঙ্গীত, তার ঘোষণাপত্রের প্রায় অনেক কিছু 3রা মার্চ এটি ঘোষিত হয়েছিল। এ ব্যতিক্রম মধ্য দিয়েই আমাদের স্বাধীনতা সংগ্রাম, আমাদের মহান মুক্তিযুদ্ধ এবং তার মধ্য দিয়ে আমাদের ভৌগোলিক স্বাধীনতা। এই পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বাঙালি জাতিরাষ্ট্র প্রতিষ্ঠা করবার জন্য যেই প্রেরণার জায়গা তৈরি হয়েছিল, মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে একটি ভূখণ্ড, একটা মানচিত্র, একটা জাতীয় সঙ্গীত এবং বিশ্ব মানচিত্রে Bangladesh নামক একটি দেশ তৈরি হওয়ার মধ্য দিয়ে তার আংশিক আমরা অর্জন করতে পেরেছি। কিন্তু যে লক্ষ্যে, যে রাজনৈতিক দাবি, যে রাজনৈতিক আকাঙ্ক্ষা এই পতাকা উত্তোলিত হয়েছিল, তার যে লক্ষ্য, যে স্বাধীন দেশের উপযোগী একটি রাষ্ট্র কাঠামো, যে বৈষম্যের বিরুদ্ধে ও পশ্চিমাদের বিরুদ্ধে আমাদের লড়াই, যে সম্মান অর্জন করবার জন্য তাদের বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যেটি পূর্ণাঙ্গ পাওয়ার কথা ছিল এবং 1972-এ যে সংবিধান তৈরি হয়েছিল, সেই সংবিধানে এই বৈষম্য মুক্ত এবং ফ্যাসিজম যেখানে প্রতিষ্ঠিত হতে না পারে এবং একটি ঔপনিবেশিক যে ক্ষমতা কাঠামো মধ্য দিয়ে আমাদেরকে 225 বছর শাসন করা হয়েছিল, তার থেকে মুক্তি নিয়ে স্বাধীন দেশের উপযোগী একটি রাষ্ট্র কাঠামো তৈরি করবার যে প্রচেষ্টা হয়েছিল সেটি ব্যর্থ হয়েছে। এবং মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে যে জাতীয় ঐক্যটি গঠিত হয়েছিল, পুরো জাতির যে ঐক্যবদ্ধতা তৈরি করেছিল, শহীদ আসাদের রক্ত দেওয়ার মধ্য দিয়ে যে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছিল, তার মধ্য দিয়ে যে জাতির ঐক্যবদ্ধ প্রয়াসের মধ্য দিয়ে যে নতুন Bangladesh বা যে Bangladesh ই তৈরি হয়েছিল, সেটিকে একটি গণতান্ত্রিক, শোষণমুক্ত, মানবিক Bangladesh গড়ে তোলার যে সুযোগটি তৈরি হয়েছিল, আমরা সেটি হাতছাড়া করেছি।
সেই লক্ষ্য নিয়ে আমার দল জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি, জাসদ 1972 সাল থেকে সেই লড়াই সংগ্রামটি করছে, আজও আমরা সেই সংগ্রামে আছি। 24-এর মহান গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই প্রশ্নটি আবার জাতির সামনে একটি জাগরণ হিসাবে সামনে এসেছে। আমরা 72 সালে যে লড়াই শুরু করেছি, 54 বছর পরে আবার সেই প্রশ্নটি এই দেশের মানুষ, জনগণ, সাধারণ মানুষ সেই প্রশ্নটি সামনে নিয়ে এসেছে যে আমাদের সাংবিধানিক ক্ষমতা কাঠামো, আমাদের রাষ্ট্র ব্যবস্থা যেভাবে গঠন প্রণালী তৈরি করা হয়েছে, সেটি মানুষের মুক্তি নিশ্চিত করে না, সেটি সুশাসন নিশ্চিত করে না, সেটি গণতান্ত্রিক সমাজ নিশ্চিত করে না, সেটি অংশগ্রহণমূলক সমাজ নিশ্চিত করে না। সেই জন্য আমরা বলছি যে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, পুরো রাষ্ট্রকে একটি নতুন কাঠামোর মধ্যে নিয়ে এসে, গঠন প্রণালীর মধ্যে নিয়ে এসে এটিকে সংস্কার করে গণমানুষের রাষ্ট্রে রূপান্তর করবার যে সুযোগ তৈরি হয়েছে সেটি কাজে লাগানোর জন্য আজকে যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলোর প্রশ্নে জাতীয় ঐক্যমত্য দরকার। 24-এ গণ অভ্যুত্থানে যে ঐক্যমত্য তৈরি হয়েছিল, যে ঐক্যবদ্ধভাবে পুরা জাতি এই আন্দোলনে শরিক হয়েছিল, এই আন্দোলন শুধুমাত্র সরকারের পালাবদলের জন্য তৈরি হয়নি, এই আন্দোলন শুধুমাত্র ক্ষমতা হস্তান্তরের জন্য তৈরি হয়নি, এই আন্দোলনটি তৈরি হয়েছিল ক্ষমতা রূপান্তরের জন্য, নতুন কিছু তৈরি করবার জন্য। সুতরাং নতুন কিছু তৈরি করবার প্রত্যাশাকে পাশ কাটিয়ে শুধুমাত্র ক্ষমতা হস্তান্তরের যে খেলা 54 বছর পর্যন্ত আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনের অতীতের ইতিহাসে যে লড়াই সংগ্রাম যারা করেছেন, আমাদের নাজমুল হক প্রধান আছেন, যিনি 90 গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছিলেন, সেই 90 গণ অভ্যুত্থানের যে তিনজনের রূপরেখা তৈরি হয়েছিল সেটি পরবর্তী জীবনে যে বাক্সে ঢোকানো হয়েছিল সেটি আর বের করা হয়নি। সুতরাং অতীত আমাদেরকে শিক্ষা দেয়। অতীতের প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, স্বৈর শাসন, সামরিক শাসন বিরোধী আন্দোলনে যে আত্মহুতি, সে আত্মহুতির বিনিময়ে যারা রাষ্ট্র ক্ষমতায় গিয়েছেন, রাষ্ট্রকে তারা পুরনো ধারায় সেই একই ব্যবস্থা বহাল রেখে শাসন করবার চেষ্টা করেছেন, যার কারণে 24-এর গণ অভ্যুত্থান, 71 এবং 24-কে এক সূত্রে গাঁথা, 71-এর প্রত্যাশিত রাষ্ট্র পায়নি বলেই 24-এর গণ অভ্যুত্থান। সেই গণ অভ্যুত্থানকে সামনে রেখে আজকে যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে সেটিকে বাস্তবে রূপায়ণ যদি আমরা করতে না পারি, সেই পথে যদি যাত্রা করতে না পারি, শুধুমাত্র অতীতের মতো ক্ষমতা হস্তান্তরের এই প্রক্রিয়া যদি অনুসরণ করি, তাহলে আবারও আমরা ব্যর্থতায় পর্যবেসিত হব। এই বিষয়টি আজকে সকলের দৃষ্টিতে আনবার চেষ্টা করছি আমরা। আমরা মনে করি এটি একক দল বা গোষ্ঠীর পক্ষে এই বিষয়টি বাস্তবায়ন করা সম্ভব নয়। এর জন্য বৃহত্তর আকারে একটি জাতীয় ঐক্য দরকার। আমরা কেউ মনে করছি যে একটি নির্বাচন হওয়ার মধ্য দিয়ে গণতান্ত্রিক ধারায় ফিরলেই আপাতত আমাদের যে বিজয় সেটি অর্জিত হবে। আবার কেউ মনে করছি 54 বছরের ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থা, বারবার এই রাষ্ট্র ব্যবস্থার কারণে, এই ক্ষমতা কাঠামোর কারণে আমাদেরকে এক ব্যক্তির শাসন, এক দলের শাসন, কর্তৃত্ববাদী শাসন, ফ্যাসিবাদী শাসনে অভ্যস্ত করে তুলেছিল এবং তাদের কর্তৃত্বের অধীনে আমরা ছিলাম। আমরা যদি বলি 15.5 বছর আমরা দাসের মতো করে এই সমাজে বাস করেছি। আজকে 24-এর 5ই আগস্টের পরে এই দাসহীন সমাজ, যেটি মুক্ত বাতাসে কথা বলবার যে সুযোগ তৈরি হয়েছে, এই মুক্ত বাতাসের কথা বলবার এই সুযোগকে দীর্ঘায়িত কিভাবে করা যায়, এটিকে কিভাবে সাস্টেইনেবল করা যায়, সেই বিষয় যদি না ভেবে শুধুমাত্র ক্ষমতার পালাবদলের খেলায় মেতে উঠি, তাহলে ভবিষ্যৎ আবার আমাদেরকে 24-এ ফিরে আসতে হবে। সেই জন্য বলতে চাই, আজকের এই একটি শুধুমাত্র একটি নির্বাচন, আবার শুধু সংস্কার, এগুলোকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে যেই বিভক্তি অথবা বিভাজন তৈরি করা হচ্ছে, সেটি থেকে বের করে নিয়ে এসে আমার মনে হয় এই সংস্কার এবং নির্বাচনকে আমরা একসাথে পথ চলার জায়গাটাকে রেখে আমাদের এই সমাধানে পৌঁছাতে হবে। আমরা জানি আমার দলের সংস্কারের প্রস্তাবনা অনেক লম্বা। আমরা মনে করছি এই রাষ্ট্র ব্যবস্থা একক রাষ্ট্র ব্যবস্থা হিসাবে চিহ্নিত করা হয়েছে। একক রাষ্ট্র ব্যবস্থায় 18 কোটি মানুষকে শাসন করা সম্ভব নয়। সেজন্য আমরা এটিকে বদলে দিতে চাই। আমরা ফেডারেল পদ্ধতির সরকার ব্যবস্থা প্রবর্তন করতে চাই, আমরা প্রাদেশিক সরকার ব্যবস্থা প্রবর্তন করতে চাই। পার্লামেন্টের উচ্চ কক্ষের কথা বলেছি, সংবিধান সংস্কার কমিশন উচ্চ কক্ষের কথা বলেছে, এটির সাথে আমাদের বলার অনেক পার্থক্য। এরপরও একটি প্রতিষ্ঠান হিসাবে এটি গড়ে উঠুক আমরা চাই, কিন্তু একই সাথে এটাও চাইব শুধুমাত্র নির্বাচিত যে সংসদ সদস্যের এক্সটেনশন হিসাবে পার্লামেন্টের উচ্চকক্ষের কথা বলা হয়েছে, সেটি প্রত্যাশিত নয়। কারণ রাজনীতিবিদদের শাসনের মধ্য দিয়ে, শুধু রাজনৈতিক দলের শাসনের মধ্য দিয়ে Bangladesh এ গণতন্ত্র হয় না, এটি প্রমাণিত সত্য। তাই জেএসডি মনে করছে এবং সমস্ত জাতির কাছে এটি আহ্বান করছে, গণতন্ত্র Bangladesh এ যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে রাজনৈতিক দলের পাশাপাশি সকল অংশীজন, সকল শ্রেণী পেশার মানুষের ক্ষমতা, অধিকার, কর্তৃত্ব নিশ্চিত করতে হবে এবং তাদেরকে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া অংশীদারিত্ব দিতে হবে। সেটি দেওয়ার মধ্য দিয়ে রাজনৈতিক দল, সমাজ শক্তি, শ্রেণী পেশার মানুষ সকলে মিলিয়ে যে রাষ্ট্রতন্ত্র তৈরি হবে সেটি হবে অংশগ্রহণমূলক এবং সকল অংশীজনের সম্মতিতে একটি রাষ্ট্র, সেটিকে আমরা বলছি অংশীদারিত্বের গণতন্ত্র। সেই অংশীদারিত্বের গণতন্ত্র ধারা যদি সংস্কার পরিচালিত না হয় তাহলে আমরা মনে করি যে কাঙ্ক্ষিত সংস্কার আমরা চাই সেই সংস্কার হবে না। তারপরেও আজকের এই মুহূর্তে সকল রাজনৈতিক দলসমূহ যে সমস্ত সংস্কারের বিষয়ে ঐক্যমত্য পোষণ করবেন, আমরা মনে করছি আপাতত সেটুকু হলেও আমাদের সেখানে সম্মতি থাকবে। আর সেই জন্য যে জাতীয় ঐক্যমত্য দরকার, সে ঐক্যমত্য তৈরি করবার জন্য আজকে আমাদের ভিন্ন মত থাকতে পারে, কিন্তু বিভাজন প্রত্যাশিত নয়। আমরা ইতিমধ্যে দেখছি বড় বড় রাজনৈতিক দল এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বক্তব্যের মধ্য দিয়ে মুখোমুখি হওয়ার কথা আর সাংঘর্ষিক পর্যায়ে চলে যেতে পারে এমন বক্তব্য আসছে। আমরা সকলের প্রতি বিনয়ের সাথে আবেদন করতে চাই, আসুন আমরা সমঝোতার পথ তৈরি করি। আমরা এমন একটি পথ খুঁজি যে পথ ধরে আপনার আমার যেটুকু গ্রহণ করবার ক্ষমতা আছে সেই গ্রহণযোগ্য মাত্রায় সেটুকু গ্রহণ করে আমরা সংস্কারের ট্রেনটা চালু করি। এবং এইটি যদি যাত্রা শুরু করতে পারি, তাহলে আগামী দিনে আমার কাঙ্ক্ষিত সংস্কারের জন্য আমি আরো লড়াই করব। এবং আমরা মনে করি Bangladesh এর জনগণ বুঝতে পারবে যে এই রাষ্ট্রযন্ত্র দিয়ে।